হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আগের দিন যে নিরামিষ ঘুগনিটা তৈরি করেছিলাম, তার সাথে যে পরোটাটা তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিছুই না, প্রথমে ময়দা নিয়ে তার মধ্যে লবণ, হলুদ আর মিষ্টি দিয়ে ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর করে একটা মেখে মণ্ড তৈরি করে নিয়েছি। সেই মণ্ডটাকে আধ ঘন্টা মতন রেস্ট করে রেখেছি। তারপরে সেখান থেকে যে কটা পরোটার প্রয়োজন সে কটা লেচি কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা লেচি গোল করে বেলে নিয়ে তার উপরে ছড়িয়ে দেবো একটু তেল আর দেবো একটু ময়দার গুঁড়ো। দিয়ে ওটাকে মাঝখান থেকে একটু কাট করে একটা রোল করে নিয়ে একটা ছোট্ট ফুলের মতন করে নেব। এভাবে চার আমি চারটে পরোটা বানিয়েছি, চারটেই এভাবে করে নেব। তারপরে এটাকে আরও দশ মিনিট রেস্টে রেখে এবার এটাকে ভালো করে গোল করে বেলে নেব। পরোটাগুলো সব বেলা আমার হয়ে গেছে। এবার চাটুতে এগুলো বসিয়ে সেঁকে নেব দু পিঠ। দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে হালকা করে আবারও একটু ভেজে নিলেই রেডি হয়ে যাবে এই পরোটা। যেহেতু ময়দাটা অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম, পরোটা যখন খাচ্ছিলাম ভীষণ সফট হয়েছিল জানো না। আমরা তো বেশ খেয়েছি, তোমাদের দেখতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিও।